Cartoon song, cartoon song, cartoon song.
একটা মজার গল্প ছিল গোপালের পড়া, সুকুমার রায়ের লেখা ছিল গোপালের পড়া। ফাঁকিবাজ গোপাল কেমন করে করতো চালাকি, কেমন করে মামার হাতে পড়ল সে ধরা। ও হো হো, একটা মজার গল্প ছিল গোপালের পড়া, সুকুমার রায়ের লেখা ছিল গোপালের পড়া।
কিরে গোপাল, বই বগলে হনন করে দুপুর রোদে চললি কোথায়?
পরীক্ষাটা সামনে মামা, পড়তে যাচ্ছি তিনতলায়।
তিনতলায় মানে?
মানে তিনতলাটা তো নিরিবিলি ফাঁকা, বই মুখস্থ হয় ভালো, তাই ওখানে যাই।
ও তাই, যা মন দিয়ে পড়াশোনা কর, পরীক্ষায় কিন্তু ভালো রেজাল্ট করা চাই।
হ্যাঁ মামা।
এই বলে গোপাল চলে যায়। একটু পরে সেখানে গোপালের ছোট ভাই ভোলা এসে উপস্থিত হয়।
মামা, আমি দাদার কাছে যাব।
না ভোলা, দাদার তো সামনে পরীক্ষা, ওখানে যেতে হবে না।
না মামা, আমি যাব। দাদার মতো আমিও পড়াশোনা করব।
তুমি বড় হও, তোমাকেও আমি কিনে দেব পড়াশোনার বই, রঙিন ছবিওয়ালা বই।
না মামা, আমার রঙিন বই চাই না। দাদা যেগুলো দিয়ে পড়াশোনা করে আমার সেগুলো চাই।
মানে সেগুলো কি?
দাদা যেমন রঙিন কাগজ কাঠি আঠা দিয়ে বানায় একটা দারুণ বগ্গা ঘুড়ি, আমি তেমনই ঘুড়ি গড়ব, দাদার মতো পড়াশোনা করব। আমি তেমনই ঘুড়ি গড়ব, দাদার মতো পড়াশোনা করব।
সে কি, দাদা পড়াশোনা ছেড়ে এসব করছে? চল তো দেখি।
এরপর কি হলো আর বলে দিতে হবে না নিশ্চয়। ধরা পড়ে গেল গোপাল। মামার কাছে হাতে নাতে পেল চালাকির ফল।